বন্ধুরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে 3 রুমের ফ্ল্যাট বন্ধকি চুক্তিপত্র। এখানে বন্ধুরা যে বাড়ি বা ফ্ল্যাট বন্ধক দেওয়ার জন্য যে চুক্তিপত্র তৈরি করা হয় বা ভাড়া দেওয়ার জন্য যে চুক্তিপত্র তৈরি করা হয়, ফ্ল্যাট বা বাড়ির বন্ধকের দলিল বা ভাড়া দেওয়ার যে দলিলটি সেটি কীভাবে তৈরি করবা MS ওয়ার্ডের মাধ্যমে আজকে আমি তোমাদেরকে একবারে সংক্ষিপ্ত আকারে বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে লিখতে হবে যে 3 রুমের ফ্ল্যাট বন্ধকি চুক্তিপত্র আমি যার জন্য তৈরি করেছি বা করছি, সে 3 রুম বিশিষ্ট একটি ফ্ল্যাট সেটি বন্ধকি দিবে বা ভাড়া দিবে। তোমাদের ক্ষেত্রে বন্ধুরা তা ভিন্ন হতে পারে। এরপর বন্ধুরা মোহাম্মদ নাহিদ, ইনি বন্ধক দাতা, যিনি বন্ধক দাতা তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার পেশা, তার জাতীয়তা, তার ধর্ম এবং তার জাতীয় পরিচয়পত্র নম্বর এই অংশে লিখে দিতে হবে। এভাবে যে বন্ধক দাতা বা যে বাড়ির মালিক তার যে ডিটেলস বা তার যে নাম ঠিকানা সুন্দর করে লিখে দিতে হবে। এরপর লিখতে হবে যে বন্ধক দাতা প্রথম পক্ষ। সেম একইভাবে বন্ধুরা যিনি বন্ধক গ্রহীতা বা যিনি বাড়ি ভাড়া নেবেন, বন্ধক নেবেন, তার নাম, তার পিতার নাম, তার মাতার নাম, তার জাতীয়তা, তার ধর্ম, তার পেশা এবং তার জেলা উপজেলা এবং তার জাতীয় পরিচয়পত্র নাম্বার এখানে বন্ধুরা লিখে দিতে হবে। এখানে লিখে দিতে হবে যে বন্ধক গ্রহীতা দ্বিতীয় পক্ষ, যেমন উপরে লেখা হয়েছে বন্ধক দাতা প্রথম পক্ষ এবং বন্ধক দাতা দ্বিতীয় পক্ষ। এরপর বন্ধুরা এখানে বলা হচ্ছে পরম করুণাময় অতিশয় দয়ালু দাতা ও পবিত্র আল্লাহর নাম স্মরণ করিয়া অত্র ফ্ল্যাট মর্গেজ চুক্তিপত্র দলিলের আইনসম্মত বয়ান আরম্ভ করিলাম। যেহেতু আমি প্রথম পক্ষ, অর্থাৎ ঠিকানা, বাসা, হোল্ডিং, বাড়ি নাম্বার এত, এখানে মালিবাগ, আশরাফাবাদ, থানা যাত্রাবাড়ি, জেলা বান্দরবন, চতুর্থ তলা ভবন নির্মাণ করিয়া ভোগ দখল করিয়া আসিতেছি। বর্তমানে আমার নগদ টাকার প্রয়োজন হওয়ায় চতুর্থ তলা বিল্ডিং এর দ্বিতীয় তলার পূর্ব পার্শ্বে 3 রুমের একটি ফ্ল্যাট বন্ধক দিতে চাইলে পর আপনি দ্বিতীয় পক্ষ উহা বন্ধক নিতে রাজি বা সম্মত হইয়াছেন। সেই মতে আমি প্রথম পক্ষ আপনি দ্বিতীয় পক্ষের নিকট হইতে নিম্ন সাক্ষীগণের সাক্ষীগণের মোকাবেলায় অগ্রিম জামানত বাবদ 5 লক্ষ টাকা বুঝিয়া পাইয়া বা নিয়া আপনার বরাবরে বন্ধক রাখিলাম। নিম্ন শর্তাবলী দেওয়া হইল যাহা আমার উভয় পক্ষ মানিয়া চলিতে বাধ্য রহিলাম বা থাকিব।
বন্ধুরা, প্রথম পাতার কাজ শেষ। এরপর হচ্ছে বন্ধুরা দ্বিতীয় পাতা, এখানে কিছু শর্ত দেওয়া থাকবে অবশ্যই। উক্ত ফ্ল্যাটটিতে আপনি দ্বিতীয় পক্ষ নিজে বসবাস করিতে পারিবেন এবং অন্য কাহার নিকট ভাড়া প্রদান করিতে পারিবেন। এখানে কিছু শর্ত বন্ধুরা দিতেই হবে। এবং উক্ত ফ্ল্যাটটি বিদ্যুৎ বিল দ্বিতীয় পক্ষ প্রিপেড মিটারের মাধ্যমে পরিশোধ করিবেন এবং গ্যাস বিল, পানি বিল প্রথম পক্ষ অর্থাৎ যিনি ঘর মালিক বা বাড়ির মালিক তিনি পরিশোধ করিবেন। চুক্তিপত্র শেষ হইলে আপনি প্রথম পক্ষ আপনি দ্বিতীয় পক্ষের দেওয়া এত টাকা একযোগে পরিশোধ করতে বাধ্য থাকিব। উল্লেখিত মেয়াদের মধ্যে যদি কোনো পক্ষ মৃত্যুবরণ করে তাহা অত্র চুক্তিপত্রের সকল শর্তাবলী তাহাদের ওয়ারিশনের উপর বর্তাইবে। অত্র চুক্তিপত্রের মেয়াদ শেষ হয়ে আমি প্রথম পক্ষ এত 5 লক্ষ টাকা না দিয়া যদি কোনো প্রকার তালবাহানা করি বা আপনি দ্বিতীয় পক্ষ আমি প্রথম পক্ষের বিরুদ্ধে যে কোনো প্রকার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করে উক্ত টাকা আদায় করিতে পারিবেন। ইহাতে প্রথম পক্ষ মালিকের কোনো ওজর আপত্তি চলিবে না। এরকম কিছু শর্ত বন্ধুরা তোমরা তোমাদের মতো করে দিতে পারো বা দিতে হবে। এরপর হচ্ছে বন্ধুরা দ্বিতীয় 3 নাম্বার পাতা, অত্র চুক্তিপত্র মেয়াদ শেষে উভয় পক্ষ আলোচনার মাধ্যমে অত্র চুক্তিপত্রের মেয়াদ বাড়ানো বা অত্র চুক্তিপত্র নবায়ন করা যাইতে পারে। প্রকাশ থাকে যে উক্ত ফ্ল্যাটটি যতদিন আপনি দ্বিতীয় পক্ষ বরাবর বন্ধক থাকিবে ততদিন আমি প্রথম পক্ষ উক্ত ফ্ল্যাটটি কোনো কাহার প্রকার বন্ধক প্রদান করিতে পারিব না। তফসিলি পরিচয়, এখানে বন্ধুরা তফসিলের পরিচয় অর্থাৎ প্রথমে ঠিকানা দিতে হবে কোন জায়গায় ফ্ল্যাটটি বা বাড়িটি, তার সিএস নাম্বার, তার জমির জিএস নাম্বার, জেএলএস নাম্বার, খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার সব কিছু এখানে সুন্দর করে বসিয়ে দিতে হবে। এরপরে বন্ধুরা এত অর্থে স্বচ্ছায় সুজ্ঞানে সুস্থ শরীরে আমরা উভয় পক্ষে সাক্ষীগণের মোকাবেলায় এই ফ্ল্যাট ভাড়ার চুক্তিপত্র বা ফ্ল্যাট বন্ধকী চুক্তিপত্র দলিল সহি সম্পাদন করিয়ে দিলাম। এরপর হচ্ছে বন্ধুরা প্রথম পক্ষ বন্ধকদাতার স্বাক্ষর, দ্বিতীয় পক্ষ বন্ধক গ্রহীতার স্বাক্ষর এবং সাক্ষীগণের স্বাক্ষর। এই ছিল বন্ধুরা যে ফ্ল্যাট বন্ধকী নামা দলিলটি কীভাবে তৈরি করবা আজকের এই ভিডিওতে তোমাদের দেখানোর চেষ্টা করলাম। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটা অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।